সকল ক্ষেত্রেই মৌখিক সাক্ষ্য হবে ক. লিখিত, খ. দালিলিক, গ. পরোক্ষ, ঘ. প্রত্যক্ষ। উত্তর ঘ. প্রত্যক্ষ। এভিডেন্স অ্যাক্টের উনষাট ও ষাট ধারায় উল্লেখ করা হয়েছে ওরাল এভিডেন্স বা মৌখিক সাক্ষ্য সংক্রান্ত বিধানাবলী। তন্মধ্যে ষাট ধারায় বলা হয়েছে oral evidence must in all cases whatever be direct, অর্থাৎ সকল মামলায় মৌখিক সাক্ষ্য প্রত্যক্ষ বা সরাসরি হতে হবে। এখানে ডিরেক্ট বা প্রত্যক্ষ বলতে ঠিক কী বোঝানো হয়েছে সে সম্পর্কে ধারাটিতে বলা হয়েছে, প্রথমত, ঘটনাটি যদি দেখতে পাওয়ার মতো বিষয় হয় তাহলে যে সাক্ষী উক্ত ঘটনা দেখেছে বলে দাবি করে। দ্বিতীয়ত, ঘটনাটি যদি শোনার মতো বিষয় হয় তাহলে যে শুনেছে বলে দাবি করে। এবং তৃতীয়ত, কোনো বিষয় যদি ইন্দ্রিয় দ্বারা বা অন্য কোনো উপায়ে পারসিভ বা উপলব্ধি করার মতো হয় তাহলে যে সাক্ষী এভাবে উপলব্ধি করেছে বলে দাবি করে। এই তিন প্রকারের সাক্ষীদের মৌখিক সাক্ষ্যকে বলা হবে ডিরেক্ট বা প্রত্যক্ষ বা সরাসরি সাক্ষ্য। এছাড়া কোনো অপিনিয়ন বা অভিমত বা মতামত দানকারী সাক্ষ্যকে, উদাহরণস্বরূপ পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর কারণ বিষয়ে প্রদত্ত মতামত দানকারী ডাক্তারের সাক্ষ্যকে বলা হবে ডিরেক্ট বা প্রত্যক্ষ বা সরাসরি সাক্ষ্য। প্রতিপক্ষ কর্তৃক জেরাকৃত একজন সাক্ষীর সাক্ষ্য একই বিষয় এবং পক্ষদ্বয়ের মধ্যে পরবর্তী যে কোনো বিচারিক কার্যক্রমে প্রাসঙ্গিক হবে যখন উক্ত সাক্ষী হন ক. সশস্ত্র বাহিনীর সদস্য, খ. সরকারি কর্মচারী, গ. মৃত ব্যক্তি, ঘ. জীবিত ব্যক্তি। উত্তর গ. মৃত ব্যক্তি। যে সকল ব্যক্তিদের সাক্ষী হিসেবে ডাকা যায় না তাদের স্টেটমেন্টস বা বিবৃতির রিলিভেন্সি বা প্রাসঙ্গিকতা সম্পর্কে বলা হয়েছে সাক্ষ্য আইনের বত্রিশ ও তেত্রিশ ধারায়। তন্মধ্যে তেত্রিশ ধারায় বলা হয়েছে, একজন সাক্ষী যদি কোনো জুডিশিয়াল প্রসিডিংয়ে সাক্ষ্য দিয়ে থাকে এবং তার পরবর্তীকালে উক্ত সাক্ষী যদি মৃত্যুবরণ করে বা তাকে না পাওয়া যায় বা সাক্ষ্য দিতে অসমর্থ হয় বা বিরুদ্ধ পক্ষ তাকে সরিয়ে রাখে অথবা তাকে আদালতে হাজির করাতে যে অপরিমিত বিলম্ব ও খরচ লাগবে তা মামলার পারিপার্শ্বিকতা বিবেচনায় আদালতের নিকট অযৌক্তিক বলে মনে হয়, সেক্ষেত্রে উক্ত সাক্ষী কর্তৃক পূর্বের সাক্ষ্যে বর্ণিত ট্রুথ অব the facts তথা ঘটনাবলীর সত্যতা পরবর্তী কোনো মামলায় কিংবা একই মামলার পরবর্তী পর্যায়ে প্রমাণের জন্য রিলিভেন্ট বা প্রাসঙ্গিক হবে।
তবে এক্ষেত্রে তিনটি আবশ্যকীয় শর্ত রয়েছে। প্রথমত, পূর্ববর্তী মামলাটি একই পক্ষদ্বয়ের বা তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধিদের মধ্যে অনুষ্ঠিত হতে হবে। দ্বিতীয়ত, পূর্ববর্তী মামলায় বিরুদ্ধপক্ষ কর্তৃক উক্ত সাক্ষীকে জেরা করবার অধিকার ও সুযোগ ছিল। এবং তৃতীয়ত, উভয় মামলার বিচার্য বিষয় একই হতে হবে। এই তিনটি শর্ত পূরণ হলেই কেবল একই পক্ষদ্বয়ের মধ্যে পূর্বে নিষ্পত্তিকৃত মামলায় প্রদত্ত অথবা চলমান মামলায় পূর্বে প্রদত্ত সাক্ষ্য পরবর্তী মামলা কিংবা চলমান মামলার পরবর্তী পর্যায়েও অ্যাডমিসিবল বা গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। নিম্নের কোনটি গৌণ সাক্ষ্য নয়? ক. মূল দলিলের সার্টিফাইড কপি, খ. মূল দলিলের প্রতিলিপি, গ. সাব রেজিস্ট্রার কর্তৃক স্বাক্ষরিত বিক্রয় দলিলের অবিকল নকল, ঘ. দলিল দেখেছেন এমন ব্যক্তি কর্তৃক উক্ত দলিল সম্পর্কিত মৌখিক সাক্ষ্য। উত্তর গ. সাব রেজিস্ট্রার কর্তৃক স্বাক্ষরিত বিক্রয় দলিলের অবিকল নকল। আলোচ্য প্রশ্নে গৌণ সাক্ষ্য বলতে সেকেন্ডারি এভিডেন্স বা মাধ্যমিক সাক্ষ্যকে বোঝানো হয়েছে। সাক্ষ্য আইনের তেষট্টি ধারায় প্রদত্ত সেকেন্ডারি এভিডেন্স বা মাধ্যমিক সাক্ষ্যের সংজ্ঞায় বলা হয়েছে, সেকেন্ডারি এভিডেন্স বা মাধ্যমিক সাক্ষ্য বলতে বোঝাবে ও অন্তর্ভুক্ত করবে প্রথমত ছিয়াত্তর ধারা মোতাবেক প্রদত্ত সার্টিফাইড কপি বা সইমোহর নকল, দ্বিতীয়ত মূল দলিল হতে যান্ত্রিক উপায়ে প্রস্তুতকৃত নির্ভুল কপি বা অনুলিপি এবং উক্ত অনুলিপির সঙ্গে তুলনা করা কপি বা অনুলিপি, তৃতীয়ত মূল দলিল থেকে প্রস্তুত করা অথবা মূল দলিলের সঙ্গে তুলনা করা কপি বা অনুলিপি, চতুর্থত যে পক্ষ দলিল সম্পাদন করেনি এমন পক্ষের বিরুদ্ধে উক্ত দলিলের কাউন্টারপার্ট বা প্রতিলিপি এবং পঞ্চমত যে ব্যক্তি নিজে কোনো দলিল দেখেছে এমন ব্যক্তি কর্তৃক দলিলের বিষয়বস্তু সম্পর্কে প্রদত্ত ওরাল অ্যাকাউন্টস বা মৌখিক বিবরণ। উক্ত ধারার আলোকে দেখা যায়, আলোচ্য প্রশ্নের ক, খ ও ঘ নং বিকল্পে উল্লেখিত যথাক্রমে মূল দলিলের সার্টিফাইড কপি, মূল দলিলের প্রতিলিপি এবং দলিল দেখেছেন এমন ব্যক্তি কর্তৃক উক্ত দলিল সম্পর্কিত মৌখিক সাক্ষ্য সেকেন্ডারি এভিডেন্স বা গৌণ সাক্ষ্য বা মাধ্যমিক সাক্ষ্য। তবে গ নং বিকল্পে বর্ণিত সাব রেজিস্ট্রার কর্তৃক স্বাক্ষরিত বিক্রয় দলিলের অবিকল নকল বাষট্টি ধারানুযায়ী প্রাইমারি এভিডেন্স বা প্রাথমিক সাক্ষ্য। কেননা বাষট্টি ধারা মতে মূল দলিলের পাশাপাশি কোনো দলিল যখন ডুপ্লিকেটস বা অবিকল নকলাদির সমন্বয়ে সম্পাদিত হয়, তখন প্রতিটি ডুপ্লিকেট ডকুমেন্ট বা অবিকল দলিল উক্ত দলিল সম্পাদনকারীদের বিরুদ্ধে প্রাইমারি এভিডেন্স বা প্রাথমিক সাক্ষ্য হিসেবে গণ্য হবে।
প্রাথমিক সাক্ষ্য বলতে বোঝায় এমন দলিল যা পরিদর্শনের জন্য উপস্থাপন করা হয়েছে ক. সরকারি কর্মকর্তার নিকট, খ. আইনজীবীর নিকট, গ. তদন্তকারী কর্মকর্তার নিকট, ঘ. আদালতের নিকট। উত্তর ঘ. আদালতের নিকট। আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইন মোতাবেক ডকুমেন্টারি এভিডেন্স বা দালিলিক সাক্ষ্য দুই প্রকার, যথা প্রাইমারি এভিডেন্স বা প্রাথমিক সাক্ষ্য এবং সেকেন্ডারি এভিডেন্স বা মাধ্যমিক সাক্ষ্য। বাষট্টি ধারায় প্রাইমারি এভিডেন্স সম্পর্কে বলা হয়েছে, প্রাইমারি এভিডেন্স অর্থ হচ্ছে আদালতের ইন্সপেকশন বা পরিদর্শনের নিমিত্ত স্বয়ং দলিলটি আদালতে উপস্থাপন করা। ধারাটিতে স্বয়ং দলিলটি অভিব্যক্তির দ্বারা মূল দলিলকে বোঝানো হয়েছে, অর্থাৎ যে দলিলটি প্রমাণ করতে হবে সেই মূল দলিলটি আদালতে উপস্থাপন করাই হচ্ছে প্রাইমারি এভিডেন্স বা প্রাথমিক সাক্ষ্য। তদনুযায়ী আলোচ্য প্রশ্নের উত্তর হবে ঘ নং বিকল্পে বর্ণিত আদালতের নিকট। উল্লেখ্য যে দলিলের অস্তিত্ব, অবস্থা বা বিষয়বস্তু প্রমাণের সর্বোত্তম সাক্ষ্য হচ্ছে প্রাইমারি এভিডেন্স বা প্রাথমিক সাক্ষ্য। তবে পঁয়ষট্টি ধারায় বর্ণিত সাতটি ক্ষেত্রে কেবল প্রাইমারি এভিডেন্সের পরিবর্তে সেকেন্ডারি এভিডেন্স উপস্থাপনের মাধ্যমে দলিলের অস্তিত্ব, অবস্থা বা বিষয়বস্তু প্রমাণ করা যায়। একটি দলিলের বিষয়বস্তু প্রমাণ করা যেতে পারে ক. প্রাথমিক সাক্ষ্য দ্বারা, খ. গৌণ সাক্ষ্য দ্বারা, গ. স্বয়ং দলিলটির দ্বারা, ঘ. উপরের যে কোনোর একটির দ্বারা। উত্তর ঘ. উপরের যে কোনো একটির দ্বারা। Proof of contents of documents বা দলিলের বিষয়বস্তু প্রমাণ সম্পর্কে বলা হয়েছে সাক্ষ্য আইনের একষট্টি ধারায়, যেখানে বলা হয়েছে the contents of documents may be proved either by primary or by secondary evidence, অর্থাৎ দলিলের বিষয়বস্তু প্রাইমারি অর সেকেন্ডারি এভিডেন্স তথা প্রাথমিক বা মাধ্যমিক সাক্ষ্য দ্বারা প্রমাণ করা যেতে পারে। মাধ্যমিক সাক্ষ্যকে গৌণ সাক্ষ্য হিসেবেও অভিহিত করা হয়। সেই মোতাবেক আলোচ্য প্রশ্নটির ক ও খ নং বিকল্পে বর্ণিত প্রাথমিক সাক্ষ্য দ্বারা এবং গৌণ সাক্ষ্য দ্বারা দলিলের বিষয়বস্তু প্রমাণ করা যায়। আবার বাষট্টি ধারায় বলা হয়েছে প্রাথমিক সাক্ষ্য অর্থ হল ইন্সপেকশন বা পরিদর্শনের জন্য স্বয়ং দলিলটি আদালতে উপস্থাপন করা। তার মানে হচ্ছে প্রশ্নটির গ নং বিকল্পে বর্ণিত স্বয়ং দলিলটি দ্বারাও দলিলের বিষয়বস্তু প্রমাণ করা যেতে পারে। সুতরাং আলোচ্য প্রশ্নের উত্তর হবে ঘ নং বিকল্পে বর্ণিত উপরের যে কোনো একটির দ্বারা। কোনটি প্রাইভেট ডকুমেন্ট? ক. মূল বিক্রয় দলিল, খ. সিআরপিসির একশো চৌষট্টি ধারায় প্রদত্ত বক্তব্য, গ. খতিয়ান, ঘ. কোনো পক্ষ কর্তৃক দাখিলি আর্জি। উত্তর ক. মূল বিক্রয় দলিল।
আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইনে পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিল এবং প্রাইভেট ডকুমেন্ট বা ব্যক্তিগত দলিলের সংজ্ঞা প্রদান করা হয়নি। তবে আইনটির চুয়াত্তর ধারায় কতগুলো দলিলের উল্লেখ করা হয়েছে, যেই দলিলগুলোকে বলা হয় পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিল। আর উক্ত দলিলগুলো ব্যতীত কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ কর্তৃক ব্যক্তিগত বা সমষ্টিগত এখতিয়ার বলে প্রস্তুতকৃত দলিলগুলোকে বলা হয় প্রাইভেট ডকুমেন্ট বা ব্যক্তিগত দলিল। চুয়াত্তর ধারায় উল্লেখিত পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিলগুলো হচ্ছে প্রথমত সভরিন অথরিটি বা সার্বভৌম কর্তৃপক্ষের কার্যসমূহ বা কার্যসমূহের বিবরণ সম্বলিত দলিল। দ্বিতীয়ত সরকারি প্রতিষ্ঠানসমূহ ও ট্রাইব্যুনালসমূহের কার্যসমূহ বা কার্যসমূহের বিবরণ সম্বলিত দলিল। তৃতীয়ত বাংলাদেশ বা কমনওয়েলথভুক্ত কোনো দেশ কিংবা অন্য কোনো দেশের আইন বিভাগ, বিচার বিভাগ ও নির্বাহী বিভাগের কোনো সরকারি কর্মকর্তার কার্যসমূহ বা কার্যসমূহের বিবরণ সম্বলিত দলিল। এবং চতুর্থত বাংলাদেশের সরকারি রেকর্ড বা নথিতে সংরক্ষিত ব্যক্তিগত দলিল। তদনুযায়ী দেখা যায় প্রশ্নটির খ, গ ও ঘ নং বিকল্পে বর্ণিত যথাক্রমে সিআরপিসির একশো চৌষট্টি ধারায় প্রদত্ত বক্তব্য, খতিয়ান, কোনো পক্ষ কর্তৃক দাখিলি আর্জি, সরকারি কর্তৃপক্ষের কার্যের বিবরণ সম্বলিত দলিল বা সরকারি নথির অংশ বিধায় সাক্ষ্য আইনের চুয়াত্তর ধারা মোতাবেক এই দলিলগুলো হবে পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিল। অপরদিকে ক নং বিকল্পে বর্ণিত মূল বিক্রয় দলিল দুটি পক্ষের মধ্যে সম্পাদিত ও ব্যক্তিগত সংরক্ষণে থাকে বিধায় সেটি প্রাইভেট ডকুমেন্ট বা ব্যক্তিগত দলিল হিসেবে বিবেচিত হবে। তবে এরূপ দলিল রেজিস্টার্ড হলে রেজিস্ট্রেশন অফিসের রেকর্ডে সন্নিবেশিত উক্ত দলিলের তথ্যাদি পাবলিক ডকুমেন্ট বা সরকারি দলিল হিসেবে গণ্য হবে। খ একটি হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় মৃত্যুবরণ করে। ক খ এর মৃত্যুকালীন ঘোষণা প্রমাণ করতে চায়। এখানে ক কে অবশ্যই প্রমাণ করতে হবে ক খয়ের জীবনকাল, খ খয়ের অসুস্থতা, গ খয়ের মৃত্যু, ঘ খয়ের হাসপাতাল ত্যাগ। উত্তর গ খয়ের মৃত্যু। সাক্ষ্য আইনের একশো এক থেকে একশো চোদ্দ ধারায় উদ্ধৃত করা হয়েছে বার্ডেন অফ প্রুফ তথা প্রমাণের দায়িত্ব সম্পর্কিত বিধানাবলী। তন্মধ্যে burden of proving fact to be proved to make evidence admissible তথা সাক্ষ্য গ্রহণযোগ্য করার জন্য যে বিষয়টি প্রমাণ করতে হবে তা প্রমাণের দায়িত্ব শিরোনামে একশো চার ধারায় বলা হয়েছে, অন্য যে কোনো বিষয়ে সাক্ষ্যদানের উদ্দেশ্যে যে বিষয়টি আবশ্যিকভাবে প্রমাণ করতে হবে তা প্রমাণের দায়িত্ব উক্ত ব্যক্তির ওপরই বর্তায় যে ব্যক্তি এরূপ সাক্ষ্য দেওয়ার ইচ্ছা পোষণ করে। উদাহরণস্বরূপ, খ মৃত্যুর আগ মুহূর্তে ডাইং ডিক্লারেশন বা মৃত্যুকালীন জবানবন্দি প্রদান করেছে। ক খয়ের এই মৃত্যুকালীন জবানবন্দিটি আদালতে প্রমাণ করতে চায় তথা সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য করাতে চায়। তবে খয়ের মৃত্যুকালীন জবানবন্দি প্রমাণ করাতে হলে প্রথমে প্রমাণ করাতে হবে খয়ের মৃত্যুটি। একশো চার ধারার বিধান মোতাবেক খয়ের মৃত্যুটি প্রমাণ করতে হবে ককে।
বিনা টিকিটে ট্রেন ভ্রমণের অভিযোগে ক অভিযুক্ত হয়। ক এর টিকিট ছিল এই বিষয়টি প্রমাণের দায়িত্ব ক ট্রেন টিকিট চেকারের, খ স্টেশন মাস্টারের, গ ট্রেনের গার্ডের, ঘ ক এর। উত্তর ঘ ক এর। সাক্ষ্য আইনের একশো এক থেকে একশো চোদ্দ ধারায় উদ্ধৃত করা হয়েছে বার্ডেন অফ প্রুফ তথা প্রমাণের দায়িত্ব সম্পর্কিত বিধানাবলী। তন্মধ্যে burden of proving fact specially within knowledge তথা বিশেষভাবে গোচরীভূত বিষয় প্রমাণের দায়িত্ব শিরোনামে একশো ছয় ধারায় বলা হয়েছে, When any fact is specially within the knowledge of any person, the burden of proving that fact is upon him. অর্থাৎ যখন কোনো বিষয় বিশেষভাবে কোনো ব্যক্তির নলেজ বা গোচরে থাকে, উক্ত বিষয় প্রমাণের দায়িত্ব তার উপর বর্তাবে। উদাহরণস্বরূপ, ক বিনা টিকিটে রেল ভ্রমণের জন্য অভিযুক্ত হয়। তার কাছে যে টিকিট ছিল সেটি প্রমাণের দায়িত্ব তার উপর বর্তাবে, কেননা কয়ের নিকট টিকিট থাকার বিষয়টি বিশেষভাবে তার গোচরেই থাকবে, অন্য কারোর নয়। সুতরাং এই বিশেষভাবে গোচরীভূত বিষয় তথা কয়ের নিকট ট্রেন টিকিট থাকার বিষয়টি ককেই প্রমাণ করতে হবে।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.